আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। ষোলোতম অধ্যায়ে ষোলো দশমিক একে পরিমিতি সংক্রান্ত অঙ্ক রয়েছে। আমরা এই অধ্যায়ের থেকে জানব ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত যত সমস্যা আছে তার সমাধান। এটি এই অধ্যায়ের দ্বিতীয় পার্ট, যেখানে থাকবে তিনশত এক পৃষ্ঠার ছয় থেকে নয় নং প্রশ্নের সমাধান। তা আমরা ছয় নং প্রশ্নটি ভালোভাবে পড়ে নেই। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার আঠাশ মিটার। ত্রিভুজের তিনটি বাহু থাকে, তার ভিতর থেকে আমরা এখানে দুটি বাহুর দৈর্ঘ্য দেখতে পাচ্ছি এবং ওই ত্রিভুজটির ক্ষেত্রফল আছে একশো বিরাশি বর্গমিটার। বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। অর্থাৎ এখানে যে আমরা ছাব্বিশ এবং আঠাশ মিটার বাহু দেখতে পাচ্ছি, এই দুটি বাহু মিলে যে কোণটা তৈরি করবে বা উৎপন্ন করবে তার পরিমাণ নির্ণয় করতে হবে। এই অঙ্কটি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, বিশেষ করে ছোট প্রশ্নের জন্য, দুই মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমরা অবশ্যই ভালোভাবে এটি আয়ত্তে রাখবে। এখান থেকে দুই ধরনের প্রশ্ন আসতে পারে। ক্ষেত্রফল দেওয়া থাকবে, তখন অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলবে। আবার যদি কোণ দেওয়া থাকে তখন তোমাদের নির্ণয় করতে বলবে ক্ষেত্রফল। আবার ক্ষেত্রফল এবং যদি কোণ থাকে সেক্ষেত্রে একটি বাহুর মান নির্ণয় করতে বলতে পারে। এই তিন ধরনের প্রশ্ন হতে পারে এই উদ্দীপক থেকে বা প্রশ্ন থেকে। আমরা সমাধান শুরু করছি। প্রথমে ধরে নিই এখানে যদি দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং কোণ নির্ণয় করতে হবে, এগুলোকে চলকের মধ্যে ধরে নেব। মনে করি ত্রিভুজের বাহু দুটি যথাক্রমে প্রথম বাহুকে ধরে নিলাম ছাব্বিশ মিটার আর অপর বাহু হচ্ছে বি সমান আঠাশ মিটার। আর এই দুই বাহু মিলে যে কোণটা তৈরি করবে সেটির থিটা, বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হচ্ছে থিটা, অর্থাৎ যে কোণটা তৈরি করবে তার পরিমাণ হবে থিটা। তারপর ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এবং এদের কোণ সংক্রান্ত যে ক্ষেত্রফলের সূত্র সেটি হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল গুণন সাইন থিটা, অর্থাৎ সাইনের অনুপাত। বাহু দুটি মিলে যে কোণটা উৎপন্ন করবে তার অনুপাত নিতে হবে সাইনের, আর এর সাথে বাহু দুটির গুণফল, আর সামনে থাকবে ওয়ান ডিভাইডেড টু, অর্থাৎ হাফ ইন্টু বাহু দুটির গুণফল গুণন সাইন থিটা বা সাইনের অনুপাত। এখন এটা হচ্ছে ওই ত্রিভুজটির ক্ষেত্রফল। কোন ত্রিভুজ? এই যে উপরের যে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র বা চলকের সাহায্যে আমরা ক্ষেত্রফল পাই এটা ওয়ান ভাগ A B into sine theta. আর প্রশ্নতে আমরা একটা ক্ষেত্রফল দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একশো বিরাশি। তার মানে এই উভয় ক্ষেত্রফলই পরস্পর সমান, প্রশ্ন মতো আমরা লিখতে পারি।
One divided two into A B into sine theta equal to one eighty two. এখান থেকে আমরা থিটার মান নির্ণয় করব। এ বির মান দেওয়া আছে, আমরা মানগুলো বসিয়ে নিই। এখানে এর মান ছাব্বিশ, বির মান হচ্ছে আঠাশ, গুণাকারে থাকবে, আর এদিকে সাইন থিটা যা ছিল তাই, অপর পাশে একশো বিরাশি। ছাব্বিশ এবং আঠাশ গুণ করে এখানে আমি আগে ভাগ করে নিচ্ছি, দুই দ্বারা ছাব্বিশকে ভাগ দিয়ে নিলাম, কেটে নিলাম, তেরো বার যায়। এই তেরোর সাথে আঠাশ গুণন দিই, তেরোর সাথে আঠাশ গুণন দিলে তিনশো চৌষট্টি সাইন থিটা, অপর দিকে যা আছে তাই। তিনশো চৌষট্টি সাইনের সাথে গুণ আকারে আছে, তো অপর পাশে সমানের অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো এখানে এই পাশে যা ছিল তার নিচে চলে আসলো ভাগের জন্য। এখানে আমরা ভাগ দিতে পারি একশো বিরাশি তিনশো চৌষট্টির ভিতরে দুইবার যায়, তাহলে উপরে ওয়ান নিচে হচ্ছে টু, বা সাইন থিটা সমান আমরা কি পাচ্ছি ওয়ান ডিভাইডেড টু। আমরা মূলত বের করব থিটার মান। তো এই পাশে সাইন, অপর পাশেও আমরা সাইন নিয়ে আসবো। এই ওয়ান ভাগ টু এটার পরিবর্তে আমরা লিখতে পারি সাইন থার্টি ডিগ্রি। এই সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ টু, ওয়ান ভাগ টু যে কথা, সাইন তিরিশ ডিগ্রি একই কথা। ততএব থেটা সমান লেখা যায় হচ্ছে তিরিশ ডিগ্রি, সাইন সাইন ভাগ হয়ে যাবে, থেটা সমান তিরিশ ডিগ্রি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি অর্থাৎ তিরিশ ডিগ্রি। আমি আবারও বলছি, এই অঙ্কটা ছোট হলেও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা অবশ্যই ভালোভাবে আয়ত্তে রাখবে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য টেন মিটার এবং ক্ষেত্রফল ফোরটি এইট বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো দুটি তথ্য দেওয়া আছে মাত্র, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে আর সমান সমান যে দুটি বাহু থাকবে ওইটার দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার। ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমে এই বাহুগুলোকে চলকে ধরে নেই। মনে করি ত্রিভুজের ভূমি, ভূমি হচ্ছে বি ধরে নিলাম, ত্রিভুজের ভূমি এই যে উপরে যে ত্রিভুজটি দেওয়া আছে এটার ভূমি বি ধরে নিলাম, আর সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ চলকে ধরে নিলাম। সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান হচ্ছে টেন মিটার আর ভূমি হচ্ছে বি মিটার। এর এই যে আটচল্লিশ, এই আটচল্লিশ হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে। তো প্রশ্ন মতে কি করব, এক পাশে ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র লিখব, অপর পাশে তার মান লিখব। তো এখানে তাই লিখে নিলাম যে আমরা বাংলাতে যদি সূত্রটা মুখস্থ করি তাহলে সূত্রটা দ্বারা এরকম ভূমি ভাগ four into root over four into সমান বাহু স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার, এটা হচ্ছে সূত্র হবে। এখানে চলকের সাহায্যে সূত্রটা লিখে নিলাম, বি ভাগ four into root over four square minus B square, আর অপর পাশে থাকবে হচ্ছে আটচল্লিশ। এখন আমরা এখানে মান বসাবো, বির মান নেই, এর মান আছে, তো এদিকে এর পরিবর্তে এর মান লিখলাম, অপরদিকে আর কোনো পরিবর্তন হয়নি।
তারপর এখানে দেখো ফোর আছে ভাগ আকারে, এই ফোরটা অপর পাশে গেলে গুণ হবে, আর এদিকে টেনের উপর স্কোয়ার মানে দশ গুণন দশ দিলে একশো, আর এখানে আটচল্লিশের সাথে এই চার ভাগ ছিল অপর পাশে গিয়ে গুণন হবে। তারপর এদিকে যা থাকে তাই লিখে নেওয়া হলো, চারের সাথে শুধু একশো গুণন চারশো, আর এদিকে আটচল্লিশ আর চার গুণন হবে, গুণন দিয়ে একশো বিরানব্বই। তারপরের লাইনে বর্গ করব, উভয় পক্ষে বর্গ করে নিলাম। বর্গ করা মানে স্কোয়ার দেওয়া। বর্গটা কেন করব? এই রুটটা সরানোর জন্য। এখন দেখো এই স্কোয়ারটা বির উপরেও আছে, এই রুটের অংশটুকুর উপরেও আছে। তো বির উপরে স্কোয়ার থাকলে হচ্ছে বি স্কোয়ার, আর স্কোয়ারের সাথে রুট কেটে যাবে। অপর পাশে আমরা কি পাচ্ছি? বি স্কোয়ার আর চারশো মাইনাস বি স্কোয়ার, আর এদিকে একশো বিরানব্বইয়ের উপর স্কোয়ার মানে ছত্রিশ হাজার আটশত চৌষট্টি। এখন এই বি স্কোয়ার দ্বারা গুণ করি, বি স্কোয়ার দ্বারা চারশোকে গুণন দিলে চারশো বি স্কোয়ার, আর বি স্কোয়ার দ্বারা মাইনাস বি স্কোয়ারকে গুণন দিলে minus B to the power four, আর এটা এই পাশে প্লাস ছিল, সমানের অপর পাশে এসে মাইনাস হয়ে গেল, আর ওইদিকে কিছু থাকে না মানে থাকে শূন্য। এখন এখান থেকে আমরা মাইনাস কমন নেব। আমরা জানি মাইনাস কমন নিলে চিহ্নগুলো পরিবর্তন হবে, আর যে কাজটি করব সর্বোচ্চ ঘাত অনুযায়ী সাজিয়ে লিখব। এখানে দেখো B to the power four, four হচ্ছে সর্বোচ্চ ঘাত, এটার সামনে মাইনাস ছিল, মাইনাস কমন নেওয়ার কারণে এটা প্লাস হয়ে যাবে। চারশো বি স্কোয়ার এটা প্লাস ছিল, এটা মাইনাস হবে, আর ছত্রিশ হাজার আটশো চৌষট্টি এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে যাবে, আর ওইদিকে জিরো। তারপর উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিলাম। এখন এখানে আমরা উৎপাদক করব, গুণন করে মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক খুবই সহজ। এ চারশোকে আমরা ভেঙে লিখব, গুণন করে যেন ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হয়, এই বি স্কোয়ারের সহগগুলো গুণ করব, এমনভাবে ভাঙবো যেন বি স্কোয়ারের সহগগুলো গুণন দিলে আমরা ছত্রিশ হাজার আটশো চৌষট্টি পাই, আবার এ পুরা মানগুলো যোগ করলে যেন আবার চারশো হয়। তো এভাবে আমরা ভেঙে লিখতে পারি। প্রথমে যা আছে আর শেষ পদ ঠিক থাকবে। চারশোকে ভেঙে আমরা লিখতে পারি দুশো ছাপ্পান্ন বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার। দুশো ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ আমরা যদি যোগ করি তাহলে চারশো পাবো, আবার গুণ করলে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি পাবো। এখন এই জোড়া থেকে আমরা বি স্কোয়ার কমন নেই, তাহলে কি থাকবে? বি টু the পাওয়ার ফোরকে বি স্কোয়ার দ্বারা ভাগ দাও, থাকবে হচ্ছে বি স্কোয়ার, আর এদিকে বি স্কোয়ার কমন নিয়েছি, ভাগ দিলে থাকবে হচ্ছে দুশো ছাপ্পান্ন। আর এখান থেকে এই জোড়া থেকে আমরা একশো চুয়াল্লিশ কমন নিতে পারি, মাইনাস একশো চুয়াল্লিশ কমন নিলে মাইনাস মাইনাসে প্লাস একশো চুয়াল্লিশ ভাগ হয়ে থাকে হচ্ছে বি স্কোয়ার, আর এই প্লাস মাইনাসে মাইনাস একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ দিলে দুশো ছাপ্পান্ন সমান হচ্ছে জিরো। এখন বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন কমন নাও, তাহলে কি থাকবে ভাগ করলে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ সমান হচ্ছে জিরো। এখন বা বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন সমান আমরা জিরো লিখতে পারি, বা বি স্কোয়ার সমান দুশো ছাপ্পান্ন, মাইনাস ছিল অপর পাশে গিয়ে প্লাস হয়ে গেল, স্কোয়ার যা রুট হবে, দুশো ছাপ্পান্নকে বর্গমূল করলে আমরা পাই ষোলো। এখানে শুধু আমরা ধনাত্মক মানটাই নেব, কারণ বাহুর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হবে না। তো আমরা এখানে বির একটা মান পাচ্ছি। এখানে দেখো দুটি রাশি সমানই জিরো, একটা সমান জিরো লেখে আমরা বির মান পেলাম ষোলো। এখন এই অংশটা সমান, অর্থাৎ বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ সমান হচ্ছে জিরো লিখব। একই ক্যালকুলেশন, মাইনাস প্লাস হয়ে গেল, অপর পাশে গিয়ে স্কোয়ার রুট হলো, আর একশো চুয়াল্লিশকে রুট করলে আমরা পাচ্ছি বারো। দেখো বির মান, বিতে হচ্ছে ভূমি, আমরা দুটি ভূমি পাচ্ছি, একটা ষোলো আর একটা হচ্ছে বারো। তো এখানে ভূমি দুটি হতে পারে, অতএব ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষোলো মিটার অথবা বারো মিটার। সাত নং প্রশ্নের সমাধান শেষ। প্রিয় শিক্ষার্থী, তুমি কত সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমার এসএসসির সালটা লিখতে পারো, আর কোন স্কুলে পড়াশোনা করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবে না। আট নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুদিকে চলে গেছে। ওই যে মোড় যে থাকে রাস্তাতে, মোড়গুলোর কথা এখানে বলা হয়েছে যে ওই মোড়ে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ তৈরি করে দুটি রাস্তা দুদিকে চলে গেছে। দুইজন লোক ওই স্থান থেকে, মনে করো দুজন বন্ধু ওই স্থান থেকে গল্পগুজব করে দুটি রাস্তার দিকে রওনা হলো। একজন গেল ঘন্টায় সাত কিলোমিটার বেগে, আর একজন গেল ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে। এই ঘন্টায় সাত কিলোমিটার মানে একজন লোক যদি হাঁটে তাহলে সাত কিলোমিটার এক ঘন্টাতে যেতে পারবে, আর এদিকে এক ঘন্টায় যাবে পাঁচ কিলোমিটার। বিপরীত মুখে রওনা দিল, তার মানে রাস্তার দুদিকে রওনা দিল। চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করতে হবে। অনেক বড় একটা উদ্দীপক, আমরা এটার সমাধান করতে যাচ্ছি। এখানে অবশ্যই চিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। আগের অঙ্কগুলোতে চিত্র গুরুত্বপূর্ণ ছিল না, এজন্য অঙ্কন করিনি। এখানে ব্যাখ্যা এবং চিত্র আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। এই যে উদ্দীপকে বা প্রশ্নতে যে তথ্য ছিল সেই তথ্য থেকে আমরা চিত্র অঙ্কন করব আর চিত্র অনুযায়ী ব্যাখ্যা লিখব। মনে করি বি বিন্দুতে, এই যেখানে একটা বিন্দু বি, এই বি বিন্দুতে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে বি বিন্দু থেকে লোক দুজন সাত কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার বেগে রওনা হয়ে চার ঘন্টা পর যথাক্রমে সি এবং এ বিন্দুতে পৌঁছে, অর্থাৎ এই যে বি বিন্দুতে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দুটি রাস্তা, এদিকে একটা চলে গেছে, এদিকে একটা। এখান থেকে দুজন লোক যাত্রা শুরু করলো, একজন এদিকে গেল আর একজন ওইদিকে। চার ঘন্টা পর একজন পৌঁছালো সি বিন্দুতে আর একজন এ বিন্দুতে। এখন কোন দিকে কত দূরত্ব বা কত কিলোমিটার বেগে গেছে এটা আমরা ইচ্ছা মতো নিতে পারি। আমরা বি থেকে সি বরাবর নিতে পারি সাত কিলোমিটার অথবা পাঁচ, অর্থাৎ একদিকে পাঁচ নেবে একদিকে সাত, কোন দিকে কত এটা সম্পূর্ণ আমাদের ইচ্ছার উপরে নির্ভর করবে।
অতএব বিসি সমান এই বির দিকে ঘন্টায় সাত কিলোমিটার ধরে নিলাম, তাহলে এক ঘন্টায় যায় সাত কিলোমিটার, চার ঘন্টায় কত যাবে? চার গুণন সাত অর্থাৎ আঠাশ কিলোমিটার। অর্থাৎ এদিকে আমরা বিসির মান পাচ্ছি আঠাশ কিলোমিটার। আর বি থেকে এ বরাবর যাবে হচ্ছে কত ঘন্টায় কিলোমিটার? পাঁচ ঘন্টা কিলোমিটার বেগে যাবে। এবং বি এ সমান, এ বি এ যে কথা এ বি কিন্তু একই কথা, বি এ সমান পাঁচ গুণন চার সমান বিশ কিলোমিটার, এখানে লিখে নিলাম। এই হচ্ছে তথ্য। এখান থেকে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করতে হবে। সরাসরি দূরত্ব বলতে এ থেকে সি পর্যন্ত এই মানটা আমরা নির্ণয় করব। এসি, এ এবং সি যদি আমরা যোগ করি তাদের মধ্যে সরাসরি দূরত্ব হচ্ছে এসি। তাহলে এখানে যে ত্রিভুজটা অঙ্কিত হলো এই ত্রিভুজ থেকে এটির মান বের করা যাবে না। এই ত্রিভুজটাকে আরও একটু বর্ধিতকরণ করতে হবে, এখানে নতুন কিছু সংযোজন করতে হবে। তো কি সংযোজন করব? এ হতে, এই যে এ হতে এখান থেকে একটা বিডি এর বর্ধিতাংশের উপরে যে বি আছে ডি তো নেই, তার মানে এই বি কে ডি পর্যন্ত বর্ধিত করতে হবে। বি কে ডি পর্যন্ত বর্ধিত করে তার উপরে একটা লম্ব অঙ্কন করলাম। এই যেখানে এ হতে বিডি এর বর্ধিতাংশের উপরে এটি এ থেকে ডি পর্যন্ত একটা লম্ব অঙ্কন করলাম। এখন খেয়াল করে দেখো এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। এখন এ বি ডি অর্থাৎ ত্রিভুজ এ বি ডি, এই যেখানে যে ত্রিভুজটা অঙ্কিত হলো এই ছোট ত্রিভুজটা এ বি ডি, এই ত্রিভুজ সংক্রান্ত ব্যাখ্যা আমরা লিখব। এই ত্রিভুজে মূলত কি আছে? এই ত্রিভুজে কোণ এ বি ডি অর্থাৎ এ বি ডি, এই যে এই পাশের যে কোণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে কত ডিগ্রি? ডিবিসি হচ্ছে সরল কোণ, ডিবিসি সোজা দাগ, সোজা দাগের উপরে যদি কখনো কোনো কোণ কল্পনা করা হয় সেটা একশো আশি ডিগ্রি। এই একশো আশির ভিতরে এই পাশে চলে গেছে, দেখো এ বিসি হচ্ছে একশো পঁয়ত্রিশ, তাহলে এ বি ডি কত থাকে? একশো পঁয়ত্রিশ থেকে সরি একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ বাদ দিলে থাকে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এ বি ডি সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর সমকোণী ত্রিভুজে এই এ বি ডি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে একটা কোণ যদি পঁয়তাল্লিশ হয় অপর সূক্ষ্ম কোণও পঁয়তাল্লিশ, অর্থাৎ বি বিন্দুতে পঁয়তাল্লিশ হলে এই এ বিন্দুতেও পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হবে। আর একটা ত্রিভুজে দুটি কোণ যখন পঁয়তাল্লিশ ডিগ্রি বা দুটি কোণ যখন পরস্পর সমান তখন ওই ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যায়, অর্থাৎ এই কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে। বিডি সমান হবে হচ্ছে এডি, এটারই ব্যাখ্যা আমরা এখানে লিখব। অতএব কোণ বিএডি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এডিবি সমান নব্বই ডিগ্রি, মানে ডি বিন্দুতে সমকোণ, বিতে যেহেতু পঁয়তাল্লিশ এ বিন্দুতেও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। অতএব ত্রিভুজ এবিডি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। এই যে এই কোণটা বা ত্রিভুজটা সরি এই ত্রিভুজটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এটা কেন লিখলাম? কারণ এখানে আমাদের এডি এবং এই বিডি বাহুর মান দরকার হবে, এজন্য এটাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ এটা প্রমাণ করে নিলাম। অতএব এডি সমান হচ্ছে বিডি।
পিথাগোরাসের সূত্র হতে পাই। এই ত্রিভুজটাতে আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি। এখানে দেখো অতিভুজের মান দেওয়া আছে এবি, এবির মান হচ্ছে বিশ। আমাদের দরকার হচ্ছে এডি এবং বিডির মান। তাহলে লম্ব এবং ভূমিকে সমানের সামনে রাখি। লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার। এটা পিথাগোরাসের সূত্র, আমরা মান বসাই। যদিও এডি এবং বিডির মান নেই, এডি যে কথা বিডি একই কথা। পরের লাইনে আমরা এই এডির পরিবর্তে বিডি লিখে নিলাম আর অপর পাশে বিশ বসালাম। দেখো এখানে বোঝো, এই বিডি যা আছে তাই, এখানে এডি ছিল, এডি আর বিডি হচ্ছে পরস্পর সমান। এই এডির পরিবর্তে এখানে বিডি লেখা হয়েছে। বিডি আর বিডি স্কোয়ার যোগ দিলে হয় হচ্ছে টু বিডি স্কোয়ার। টু গুণাকার অপর পাশে গেলে ভাগ হবে, চারশোকে দুই দ্বারা ভাগ দিলে হচ্ছে দুইশো, স্কোয়ার গিয়ে রুট হবে। এপাশে দেখে নাও, স্কোয়ার গিয়ে রুট হলো দুশোকে যদি আমরা রুট করি বা বর্গমূল করি সেক্ষেত্রে আমরা বিডির মান পাচ্ছি চোদ্দ দশমিক এক চার। এটা হচ্ছে আমাদের বিডির মান। আর বিডি যে কথা এডি কিন্তু ওই একই কথা। অতএব এডি সমান বিডি সমান হচ্ছে চোদ্দ দশমিক এক চার। দেখো এখন আমরা এই সম্পূর্ণ ত্রিভুজের থেকে এই এসির মান নির্ণয় করতে পারবো। তার পূর্বে এই বিডি, বিডি হচ্ছে চোদ্দ দশমিক এক চার আর এদিকে আছে আঠাশ কিলোমিটার। তো আমরা এই বাহু আর এই বাহুটা যোগ করব। এসিডি একটি সমকোণী ত্রিভুজ, আর এই সমকোণী ত্রিভুজে এডিসি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। এডিসি অর্থাৎ ডি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সম্পূর্ণ ত্রিভুজটাকে এখানে নেওয়া হয়েছে। আর এই ত্রিভুজে সিডি, এই সি থেকে যে ডি পর্যন্ত বাহুটা বা ডিসি, এই বাহুটাতে দুটি অংশ আছে, একটা হচ্ছে বিডি আর একটা হচ্ছে বিসি। এই যে ডিবি প্লাস বিসি, এই দুটো আমরা যোগ দেই, যোগ দিলে পাচ্ছি বিয়াল্লিশ দশমিক এক চার কিলোমিটার। পিথাগোরাসের সূত্র হতে পারে। এই ত্রিভুজে আমরা আবারও পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। এখন আমাদের দরকার হচ্ছে অতিভুজ, অতিভুজকে সামনে রাখলাম। এসি স্কোয়ার সমান এডি স্কোয়ার প্লাস হচ্ছে সিডি স্কোয়ার। মান বসাও, এডির মান চোদ্দ আর সিডির মান বিয়াল্লিশ। এখানে বর্গ করলে দুইশো, আর এদিকে এখানে দুইশো না একশো নিরানব্বই দশমিক নয় কত যেন আসে, যাই হোক এখানে আমরা পূর্ণ পূর্ণ সংখ্যা দুইশো লিখতে পারবো। আর বিয়াল্লিশ দশমিক এক চারকে বর্গ করলে আসে সতেরোশো পঁচাত্তর দশমিক সাত সাত নয় ছয়। এই দুটো যোগ করব, যোগ দিলে আমরা পাই উনিশশো পঁচাত্তর দশমিক সামথিং, আর স্কোয়ার গিয়ে রুট হবে, রুট করলে আমরা এসির মান পাচ্ছি চুয়াল্লিশ দশমিক চার পাঁচ। অতএব চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব হবে চুয়াল্লিশ দশমিক চার পাঁচ কিলোমিটার প্রায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা একটু বড়, তবে তোমরা যদি ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করো আশা করি খুব সহজেই আয়ত্তে নিতে পারবে। আমরা এখন নয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরে, সমবাহু ত্রিভুজ মানে ত্রিভুজের তিনটি বাহু সমান থাকবে, তার অভ্যন্তরে মানে ওই ত্রিভুজটার ভিতরে একটি বিন্দু থেকে তিনটির উপর, অর্থাৎ বাহু তিনটির, এখানে একটু বাদ পড়ে গেছে, একটি বিন্দু থেকে বাহু তিনটির উপর, এখানে বাহু লিখবা মানে ত্রিভুজের যে বাহু থাকবে বাহু তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে ছয় সাত আট সেন্টিমিটার যথাক্রমে। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা আমরা এই তথ্য অনুযায়ী একটা চিত্র অঙ্কন করব এবং ব্যাখ্যা লিখব। মনে করি এবিসি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, এই যে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, এর বাহুর দৈর্ঘ্য এবি সমান বিসি সমান এসি সমান হচ্ছে এ ধরে নিলাম। এই প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি ধরে নিলাম এ, এই যে এ লাইনে লেখা হয়েছে। ও এর অভ্যন্তরে অভ্যন্তরে একটি বিন্দু, এখানে এর অভ্যন্তরে একটি বিন্দু, এই ওটা দিতে হবে না, এই ওটা তোমরা লিখবা না। এবিসি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এবি বিসি এসি সমান এ, এর অভ্যন্তরে একটি বিন্দু ও, আচ্ছা আমি আবারও বলছি ও লিখতে হবে, ও এর অভ্যন্তরে একটি বিন্দু, এই অভ্যন্তরে একটা বিন্দু নেওয়া হলো, এটা হচ্ছে ও। এই বিন্দু হতে ও বিন্দু থেকে A B B C C A অর্থাৎ তিনটি যে বাহু থাকবে এর উপরে লম্ব, এই ও থেকে এবি বাহুর উপরে এ যে বি, এ বির উপরে লম্ব হচ্ছে ও এফ, এটার দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার, আর ও ডি, ও ডি হচ্ছে বিসির উপরে, এখান থেকে একটা লম্ব হবে, এটার দৈর্ঘ্য হচ্ছে ওডি সাত সেন্টিমিটার, আর এসির উপরে যে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এটা হচ্ছে আট সেন্টিমিটার। এখানে আমরা এবিসি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরে একটা বিন্দু ও নির্ণয় করে নিয়েছি, ও বিন্দু থেকে এই তিনটি বাহুর উপরে আমরা লম্ব অঙ্কন করে নিলাম। এখন এই এ থেকে ও পর্যন্ত, বি থেকে ও পর্যন্ত যোগ করে নেই। যোগ করার ফলে দেখো এখানে বেশ কয়েকটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই ত্রিভুজগুলোর ব্যাখ্যা আমি এখানে লিখছি। এই যে যোগ করার কথা এখানে বলা হয়েছে, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল এ ও বি, একটু লক্ষ্য করো, এ ও বি, এই যে ত্রিভুজটা, এই যে এখানে যে সবুজ রং এবং এ এটা রঙের নাম কি যাই হোক, এক রংটা আমি পেস্ট কালার, যাই হোক সবুজ রং এবং পেস্ট কালারের যে রং, এটা মিলে দেখো একটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ তৈরি করেছে মূলত এই ত্রিভুজটার ভিতরেই। একটা হচ্ছে এ ও বি, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে এ ও এফ হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে এ বি, এখানে এটাই লেখা হয়েছে হাফ গুণন এ বি গুণন ও এফ। তারপরে মান বসাই, হাফ ইন্টু এ বির মান এ আর ও এফ এর মান হচ্ছে সিক্স, এই টু দ্বারা সিক্সকে ভাগ হবে, ভাগ দিলে থাকবে থ্রি এ বর্গ সেন্টিমিটার। এখন আমরা ত্রিভুজ বিওসি নিতে পারি। বিওসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু এখানে ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে ওডি, তাহলে হাফ ইন্টু ভূমি গুণন লম্ব, মান বসাই। আর এখানে সাতকে দুই দ্বারা ভাগ দিতে হবে, ভাগ দিলে আসবে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এ।
আবার এ ও সি এই ত্রিভুজটারও ক্ষেত্রফল আমরা একইভাবে নির্ণয় করব। এখানে আটকে ভাগ দিলে আমরা পাচ্ছি ফোর এ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এখন যে বিষয়টা লক্ষ্য করব, এখানে এই ত্রিভুজটা এবিসি ত্রিভুজটাকে তিনটি অংশে ভাগ করে আমরা আলাদা আলাদা ক্ষেত্রফল নির্ণয় করে ফেলেছি। এই তিনটি ক্ষেত্রফল যদি যোগ দেই তাহলে কিন্তু আমরা ঘুরে ফিরে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলই পাবো। এখানে এটাই বোঝার বিষয়। আবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? Root over three divided four into বাহু স্কোয়ার, আর এখানে বাহুর দৈর্ঘ্য এ, তার মানে স্কোয়ার। প্রশ্ন মতে আমরা এই এবিসির ক্ষেত্রফল সমান এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল লিখতে পারবো, এটা এখানে লিখে নিলাম। প্রশ্ন মতে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হচ্ছে এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি। এখান থেকে আমরা বের করব হচ্ছে এর মান। তো ফোর, এদিকে আমরা দেখো পরের পৃষ্ঠাতে চলে গেলাম, এদিকে যা ছিল তাই, অপরদিকে আমরা যোগ দিই three A three point five A, আর যদি আমরা ফোর যোগ দিই তাহলে আমরা পাবো টেন পয়েন্ট ফাইভ এ। তারপর থ্রি ছিল গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, আর এই ফোর ছিল ভাগ আকারে, তো এ পাশে এসে গুণ হবে। তো দেখো গুণ ফোর ভাগ ছিল, উপরে গিয়ে গুণন হলো, আর রুট থ্রি ছিল গুণাকারে, নিচে এসে ভাগ হয়ে গেল। তারপর এখানে গুণ ভাগ করব, কিন্তু এখানে স্কোয়ার ছিল, এটাকে একটু ভেঙে লিখলাম এ ইন্টু এ। আর এদিকে গুণ ভাগ করলে টেন পয়েন্ট ফাইভের সাথে চার গুণন দিয়ে রুট থ্রি দ্বারা ভাগ দিলে আসে চব্বিশ দশমিক দুই পাঁচ। তারপরে উভয় পক্ষে আমরা এ দ্বারা ভাগ করে দিই, তাহলে এদিকে একটাই থাকে আর এদিকে এই এটা উঠে যায়, তাহলে এর মান পাচ্ছি চব্বিশ দশমিক দুই পাঁচ সেন্টিমিটার। এটা হচ্ছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, আর ক্ষেত্রফলে আমরা এই মানটা এর পরিবর্তে এই মান লিখে দেব, আর এটাকে স্কোয়ার করলে আমরা পাই পাঁচশো আটাশি দশমিক শূন্য ছয় দুই পাঁচ। আর ক্যালকুলেশন করলে অর্থাৎ রুট থ্রির সাথে এটা গুণন দেব আর চার দ্বারা ভাগ দেব, ভাগ দিলে আমরা দুশো চুয়ান্ন দশমিক ছয় চার বর্গ সেন্টিমিটার দেখতে পাচ্ছি। তারপর উত্তরটা লিখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিমিতির ষোলো দশমিক একের এই অধ্যায়টি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আরও একটি প্রশ্ন রয়েছে এখানে, সৃজনশীল প্রশ্ন, আমরা পরবর্তীতে সেই সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।